পৃথিবীর বিভিন্ন দেশে নারী ও পুরুষের নগ্ন মূর্তি বা ভাস্কর্য রয়েছে। সেগুলো আমাদের কারো কারো কাছে দৃষ্টিকটু লাগলেও সেগুলো বিশেষ কিছু উদ্দেশ্যে স্থাপন করা হয়। পৃথিবীর বিভিন্ন দেশে স্থাপিত নগ্ন মূর্তিগুলি কেবলমাত্র শিল্পকলার অংশ নয়, বরং সমাজ, সংস্কৃতি, ইতিহাস এবং দর্শনের গভীর অর্থ বহন করে। এই মূর্তিগুলি সাধারণত মানবদেহের সৌন্দর্য, শক্তি, স্বাধীনতা এবং প্রকৃতির প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করার জন্য নির্মিত হয়। নিচে কিছু বিখ্যাত নগ্ন মূর্তি এবং তাদের ইতিহাস বা স্থাপনের কারণ উল্লেখ করা হল। ডেভিড ইতালিতে স্থাপিত। স্থাপনের স্থান ফ্লোরেন্স, ইতালি। শিল্পীর নাম মাইকেলেঞ্জেলো। বছর 1501 থেকে 1504। স্থাপনের ইতিহাস ও কারণ। ডেভিড মূর্তিটি বাইবেলের একটি কাহিনীর উপর ভিত্তি করে তৈরি। এটি ডেভিড এবং গলিয়াথের লড়াইয়ের একটি প্রতীক। এই মূর্তিটি রেনেসাঁ যুগে মানবদেহের সৌন্দর্য এবং দক্ষতাকে তুলে ধরার জন্য বিখ্যাত। এটি ইতালির স্বাধীনতা ও শক্তির প্রতীক হিসেবেও পরিচিত। ভেনাস ডি মাইলো Venus de Milo, গ্রিসে স্থাপিত। স্থাপনের স্থান লুভর মিউজিয়াম, প্যারিস। শিল্পীর নাম অজ্ঞাত। স্থাপনের ইতিহাস ও কারণ। গ্রিক দেবী আফ্রোদিতির ভেনাস প্রতীক এই মূর্তিটি সৌন্দর্য এবং ভালোবাসার চিরন্তন প্রতীক হিসেবে বিবেচিত। এটি প্রাচীন গ্রিসের শিল্পকলার এক অসাধারণ উদাহরণ। The thinker ফ্রান্সে স্থাপিত। স্থাপনের স্থান রোডিন মিউজিয়াম, প্যারিস। শিল্পীর নাম অগাস্ট রোডিন। স্থাপনের বছর 1880। ইতিহাস ও কারণ। এই মূর্তিটি একটি গভীর ভাবনার প্রতীক। এটি মানব মনের চিন্তা ও বুদ্ধিমত্তার প্রতি শ্রদ্ধা জানাতে তৈরি করা হয়েছে। মূর্তিটি অনেক সংস্কৃতিতে স্বাধীনতা এবং আত্ম অন্বেষণের প্রতীক। Christ the Redeemer, Christ the Redeemer, Brazil. স্থাপনের স্থান রিও ডি জেনেইরো, ব্রাজিল। শিল্পী নাম হেইটার দা সিলভা কোস্তা এবং পল ল্যান্ডোস্কি। স্থাপনের বছর 1931। স্থাপনের ইতিহাস ও কারণ। যদিও এটি সম্পূর্ণ নগ্ন নয়, এটি জগৎ এবং মানবজাতির প্রতি যীশু খ্রিস্টের ভালোবাসার প্রতীক। মূর্তিটি বিশ্বের বৃহত্তম খ্রিস্টীয় মূর্তি এবং মানুষের প্রতি ঈশ্বরের ক্ষমার বার্তা প্রদান করে।
মানেকেন পিস, Manneken Pis, Belgium, স্থাপনের স্থান ব্রাসেলস, বেলজিয়াম, শিল্পীর নাম জেরোম ডুয়েকেনুই, স্থাপনের বছর 1619, স্থাপনের ইতিহাস ও কারণ এই মূর্তিটি একটি ছোট ছেলের মূর্তি যেটি একটি ফোয়ারায় জল ছাড়ছে। এটি ব্রাসেলস শহরের স্বাধীনতা ও হাস্যরসের প্রতীক। The Spirit of Ecstasy, The Spirit of Ecstasy, যুক্তরাজ্য, স্থাপনের স্থান লন্ডন, শিল্পী নাম চার্লস সাইক্স, স্থাপনের বছর 1911, স্থাপনের ইতিহাস ও কারণ এটি রোলস রয়েস গাড়ির প্রতীক। মূর্তিটি স্বাধীনতা এবং সৌন্দর্যের প্রতীক। এটি গাড়ি ডিজাইনের ক্ষেত্রে শিল্পের এক অনন্য উদাহরণ। নগ্ন মূর্তির অর্থ ও প্রভাব। নগ্ন মূর্তিগুলি মানব সভ্যতার শিল্পকলার উন্নয়ন, সৌন্দর্য চেতনা এবং বিভিন্ন সংস্কৃতির গভীর অর্থ প্রকাশ করে। এগুলি মানুষের শারীরিক সৌন্দর্যের প্রশংসা ও প্রকৃতির সাথে সংযোগ এবং স্বাধীনতা ও স্বাধীন চেতা ভাবনার উদাহরণ বলে মনে করা হয়। ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।